কানাডা এক অদ্ভুত সুন্দর দেশ। যখন কানাডা শব্দটি আমাদের কানে আসে তখন কী ভাবি আমরা? মেপল পাতার ছবি, বরফে ঢাকা বিশাল প্রান্তর, নাকি বিশ্বের অন্যতম শান্তিপূর্ণ এবং সমৃদ্ধ একটি দেশে উন্নত জীবনের স্বপ্ন? কানাডা শুধু একটি দেশ নয়, এটি একটি ধারণা। এটি বিশ্বের দ্বিতীয় বৃহত্তম দেশ, যার এক প্রান্ত থেকে অন্য প্রান্তে যেতে প্রায় ৫,৫০০ কিলোমিটার পথ পাড়ি দিতে হয়। এটি এমন একটি দেশ যেখানে প্রকৃতি তার সবচেয়ে সুন্দর এবং সবচেয়ে ভয়ঙ্কর দুটি রূপই দেখায়। আজকের এপিসোডে আমরা কানাডাকে জানব খুব কাছ থেকে। আমরা এর ভূগোল, ইতিহাস, সংস্কৃতি এবং সবচেয়ে গুরুত্বপূর্ণভাবে কেন এই দেশটি লক্ষ লক্ষ মানুষের কাছে, বিশেষ করে বাংলাদেশিদের কাছে স্বপ্নের গন্তব্য হয়ে উঠেছে তা জানার চেষ্টা করব। আপনি যদি কানাডায় ভ্রমণ, পড়াশোনা বা স্থায়ীভাবে বসবাসের কথা ভেবে থাকেন অথবা শুধু এই দেশটি সম্পর্কে জানতে আগ্রহী হন, তবে আজকের ভিডিওটি আপনার জন্য। কানাডার বিশালতা কল্পনা করা কঠিন। এর মোট আয়তন প্রায় ৯৯ লক্ষ বর্গ কিলোমিটার, যা এটিকে রাশিয়ার পর বিশ্বের দ্বিতীয় বৃহত্তম দেশ বানিয়েছে। এই দেশটি পশ্চিমে প্রশান্ত মহাসাগর থেকে পূর্বে আটলান্টিক মহাসাগর এবং উত্তরে উত্তর মহাসাগর পর্যন্ত বিস্তৃত। কানাডার ভূখণ্ড অবিশ্বাস্যভাবে বৈচিত্র্যময়। একদিকে আছে ব্রিটিশ কলম্বিয়ার আকাশচুম্বী রকি মাউন্টেন, যা স্কিইং এবং হাইকিংয়ের জন্য বিখ্যাত। অন্যদিকে আছে আলবার্টা, সাসকাচুয়ান এবং ম্যানিটোবার বিশাল প্রেইরি বা তৃণভূমি, যা কানাডার রুটির ঝুড়ি নামেও পরিচিত। আপনি কি জানেন কানাডায় বিশ্বের অন্য যে কোনো দেশের চেয়ে বেশি হ্রদ রয়েছে? ধারণা করা হয় এখানে ২০ লক্ষেরও বেশি হ্রদ আছে, যা বিশ্বের মোট স্বাদু পানির একটি বিশাল অংশ ধারণ করে। এর মধ্যে অন্টারিও এবং কুইবেক অবস্থিত গ্রেট লেকস অন্যতম। আর এখানেই অবস্থিত পৃথিবী বিখ্যাত নায়াগ্রা জলপ্রপাত, যা প্রতি সেকেন্ডে লক্ষ লক্ষ গ্যালন পানি প্রভাবিত করে। তবে কানাডার একটি বড় অংশ জনবসতির অযোগ্য। উত্তরে নুনাভুট, ইউকন এবং নর্থ ওয়েস্ট টেরিটরিজ হল বিশাল তুন্দ্রা অঞ্চল, যা বছরের বেশিরভাগ সময় বরফে ঢাকা থাকে। এই নির্জন প্রান্তরেই দেখা মিলে বিশ্বের অন্যতম প্রাকৃতিক বিস্ময় আরোরা বোরিয়ালিস বা উত্তরাঞ্চলীয় আলোর। কানাডার আসল সৌন্দর্য শুধু তার প্রকৃতিতে নয়, তার মানুষও। প্রায় ৪ কোটি জনসংখ্যার এই দেশটি বিশ্বের অন্যতম মাল্টিকালচারাল বা বহু সাংস্কৃতিক দেশ। আমেরিকা যেমন মেল্টিং পট হিসেবে পরিচিত, যেখানে সবাই গলে গিয়ে একটি সংস্কৃতিতে মিশে যায়, কানাডাকে বলা হয় কালচারাল মোজাইক। এর অর্থ হলো এখানে প্রতিটি সংস্কৃতি তার নিজস্বতা বজায় রেখেই কানাডিয়ান পরিচয়ের অংশ হয়ে ওঠে। ১৯৭১ সালে কানাডা বিশ্বের প্রথম দেশ হিসেবে মাল্টিকালচারিজমকে রাষ্ট্রীয় নীতি হিসেবে গ্রহণ করে। এর মানে হলো এখানে আপনার বর্ণ, ধর্ম বা জাতিগত পরিচয় যাই হোক না কেন, আপনি সমান অধিকার এবং সম্মান পাবেন।
কানাডার দুটি অফিসিয়াল ভাষা ইংরেজি এবং ফরাসি, যদিও বেশিরভাগ মানুষ ইংরেজিতেই কথা বলে। কুইবেক প্রদেশটি হলো ফরাসি ভাষা ও সংস্কৃতির প্রাণকেন্দ্র। আপনি মন্ট্রিয়ালের রাস্তায় হাঁটলে মনে হবে যেন ইউরোপের কোনো শহরে চলে এসেছেন। কানাডার ইতিহাসে আদিবাসী বা ফার্স্ট নেশন, ইনুইট এবং ম্যাটিস জনগোষ্ঠীর অবদান অনস্বীকার্য, যদিও তাদের ইতিহাস অনেক সংগ্রামের এবং কষ্টের। আধুনিক কানাডা সেই ইতিহাসকে সম্মান জানাতে এবং অতীতের ভুল থেকে শিক্ষা নিতে প্রতিশ্রুতিবদ্ধ। আর হ্যাঁ, কানাডিয়ানরা অবিশ্বাস্যভাবে ভদ্র। এখানে সরি এবং thank you বলাটা সংস্কৃতির একটা মৌলিক অংশ। প্রতি বছর বিভিন্ন আন্তর্জাতিক জরিপে কানাডা বিশ্বের সেরা জীবনযাত্রার মানের দেশগুলোর তালিকায় শীর্ষে থাকে। কিন্তু কেন? এর প্রধান কারণ হলো এর স্থিতিশীল অর্থনীতি এবং সামাজিক নিরাপত্তা। কানাডা একটি G7-ভুক্ত দেশ এবং বিশ্বের শীর্ষ অর্থনীতির একটি। এর অর্থনীতি প্রাকৃতিক সম্পদ যেমন তেল, গ্যাস, কাঠ, কৃষি এবং একটি শক্তিশালী সেবা খাতের উপর নির্ভরশীল। দ্বিতীয় কারণটি হলো এর ইউনিভার্সাল হেলথ কেয়ার সিস্টেম বা সর্বজনীন স্বাস্থ্যসেবা। কানাডায় নাগরিক বা পার্মানেন্ট রেসিডেন্ট হলে আপনার চিকিৎসার বেশিরভাগ খরচ সরকার বহন করে। আপনাকে ডাক্তার দেখাতে বা হাসপাতালে ভর্তি হতে বিল নিয়ে চিন্তা করতে হয় না, যা জীবনের একটি বিশাল নিরাপত্তা। তৃতীয়ত, শিক্ষা। কানাডার শিক্ষা ব্যবস্থা বিশ্বমানের। University of Toronto, McGill University বা ইউনিভার্সিটি অফ ব্রিটিশ কলম্বিয়ার মতো প্রতিষ্ঠানগুলো গ্লোবাল র্যাঙ্কিংয়ে সবসময় উপরের দিকে থাকে। কানাডার জীবনযাত্রা যেমন উন্নত, তেমনি এর কিছু নিজস্ব সংস্কৃতি প্রতীকও রয়েছে। প্রথমেই বলতে হয় হকির কথা। কানাডায় আইস হকি শুধু একটি খেলা নয়, এটি একটি ধর্ম। শীতকালে ছোট ছোট বাচ্চারা থেকে শুরু করে বড়রা সবাই হকি খেলে বা দেখে। খাবারের কথা বললে কানাডায় সবচেয়ে বিখ্যাত খাবার হলো পুটিন। এটি মূলত ফ্রেঞ্চ ফ্রাই, যার উপর চিজ কাটস এবং গরম গ্রেভি ঢেলে দেওয়া হয়। শুনতে অদ্ভুত লাগলেও একবার খেলে এর স্বাদ ভোলা কঠিন। আর আছে টিম হর্টন্স। এটি কানাডার সবচেয়ে জনপ্রিয় কফি এবং ডোনাট শপ। কানাডিয়ানদের কাছে টিম হর্টন্স ডাবল ডাবল। 2 চামচ চিনি, 2 চামচ ক্রিম দেওয়া কফি ছাড়া সকাল শুরু হয় না। তবে কানাডার জীবনের একটি কঠিন বাস্তবতা হলো এর দীর্ঘ শীতকাল। বেশিরভাগ শহরেই শীতকাল দীর্ঘ এবং অত্যন্ত ঠান্ডা হয়। টরেন্টো, মন্ট্রিয়াল বা ক্যালগেরিতে তাপমাত্রা -20 বা -30 ডিগ্রি সেলসিয়াসে নেমে যাওয়া খুব সাধারণ একটি ব্যাপার। শীতকালে জীবনযাত্রা ধীর হয়ে আসে, তবে থেমে যায় না। কানাডিয়ানরা এই শীত উপভোগ করতে শিখে গেছে। তারা আইস স্কেটিং, স্কিইং করে এবং ঘরের ভেতরে বন্ধুবান্ধবদের সাথে সময় কাটিয়ে এই দীর্ঘ শীত পার করে দেয়। এই সেগমেন্টটি হয়তো আমাদের অনেক দর্শকের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ। কেন কানাডা বাংলাদেশি সহ সারা বিশ্বের মানুষের কাছে স্বপ্নের দেশ? কারণ কানাডা একটি ইমিগ্রেন্ট নেশন। দেশটি বিশ্বাস করে যে ইমিগ্রেন্টরা অর্থনীতি এবং সংস্কৃতিকে সমৃদ্ধ করে। কানাডার জনসংখ্যা বয়স্ক হয়ে যাওয়ায় এবং শ্রমিক ঘাটতি থাকায় দেশটির প্রতি বছর লক্ষ লক্ষ কর্মী প্রয়োজন।
কানাডা সরকারি ইমিগ্রেশনের জন্য Express Entry, Provincial Nominee Program PNP এর মতো বিভিন্ন পয়েন্ট ভিত্তিক সিস্টেম চালু করেছে। আপনার যদি ভালো শিক্ষাগত যোগ্যতা, কাজের অভিজ্ঞতা এবং ইংরেজি বা ফরাসি ভাষার দক্ষতা থাকে, তবে আপনার পক্ষে কানাডার পার্মানেন্ট রেসিডেন্ট PR বা স্থায়ী বাসিন্দা হওয়াও সম্ভব। ইমিগ্রেশনের পাশাপাশি কানাডা বর্তমানে বাংলাদেশি ছাত্রছাত্রীদের জন্য উচ্চশিক্ষার অন্যতম প্রধান গন্তব্য। কানাডার বিশ্ববিদ্যালয়গুলি বিশ্বমানের শিক্ষা প্রদান করে থাকে। পড়াশোনা শেষে পোস্ট গ্র্যাজুয়েশন ওয়ার্ক পারমিট দেয়, যা পরবর্তীকালে স্থায়ী বাসিন্দা হওয়ার পথকে সহজ করে তোলে। তবে একটি কথা মনে রাখা জরুরি, কানাডায় জীবন সহজ নয়। নতুন দেশে এসে নিজেকে প্রতিষ্ঠা করা, চাকরি খোঁজা এবং প্রচণ্ড শীতের সাথে মানিয়ে নেওয়া একটি বড় চ্যালেঞ্জ। কিন্তু কঠোর পরিশ্রম এবং ধৈর্যের মাধ্যমে এই দেশে সফল হওয়া সম্ভব, যা ইতিমধ্যে হাজার হাজার বাংলাদেশি প্রমাণ করেছেন। কানাডা বিশাল, কিন্তু এর বেশিরভাগ মানুষ ইউএস সীমান্তের কাছাকাছি কয়েকটি বড় শহরে বসবাস করে। এগুলোর মধ্যে হলো টরেন্টো। টরেন্টো কানাডার অর্থনৈতিক কেন্দ্র এবং সবচেয়ে বড় শহর। এটি বিশ্বের সবচেয়ে বহু সাংস্কৃতিক শহরগুলোর একটি। এখানে প্রচুর সরকারি চাকরি এবং সুযোগ রয়েছে, তবে জীবনযাত্রার ব্যয়ও সবচেয়ে বেশি। ভ্যানকুভার প্রকৃতিপ্রেমীদের স্বর্গ। একদিকে প্রশান্ত মহাসাগর, অন্যদিকে বিশাল পাহাড়। ভ্যানকুভারের আবহাওয়া কানাডার অন্যান্য শহরের তুলনায় অনেক ভালো, তবে এটি কানাডার সবচেয়ে ব্যয়বহুল শহর। মন্ট্রিয়াল কানাডার ফরাসি সংস্কৃতির কেন্দ্র, ইউরোপীয় স্থাপত্য এবং শিল্প সংস্কৃতির জন্য বিখ্যাত। জীবনযাত্রার ব্যয় টরেন্টো বা ভ্যানকুভারের চেয়ে অনেক কম, তবে এখানে চাকরি পেতে হলে ফরাসি ভাষা জানা অত্যন্ত জরুরি। এছাড়াও ক্যালগারি তেল ও গ্যাস শিল্পের জন্য বিখ্যাত এবং অটোয়া দেশের রাজধানী এবং অন্যতম বৃহত্তম শহর। কানাডা এমন একটি দেশ যা আপনাকে দুহাত বাড়িয়ে স্বাগত জানাতে প্রস্তুত। এটি এমন একটি জায়গা যেখানে আপনার পাসপোর্ট বা গায়ের রং নয়, আপনার দক্ষতা এবং মানবিক মূল্যবোধকে গুরুত্ব দেওয়া হয়। এটি যেমন সুযোগের দেশ, তেমনি এটি চরম প্রকৃতির দেশ। বিশাল রকি মাউন্টেন্স থেকে শুরু করে শান্ত গ্রেট লেকস, এই দেশটি আপনার শেখায় সহনশীলতা এবং বৈচিত্র্যতাকে আপন করে নিতে। আপনার কাছে কানাডার কোন বিষয়টি সবচেয়ে বেশি আকর্ষণীয় মনে হয়? এর প্রকৃতি, নাকি এর বহু সাংস্কৃতিক সমাজ, নাকি এর উন্নত জীবনযাত্রা? আমাদের কমেন্ট সেকশনে অবশ্যই জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং এরকম আরও তথ্যবহুল ভিডিও পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরের এপিসোডে। তো ভালো থাকুন, ভালো রাখুন।